আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো আজকে ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এইটা হচ্ছে খুব সুন্দর একটা কর্সেট যেটা নতুন আসছে, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা ফ্লাওয়ারটা খুব সুন্দর করে কাজ করা। এই এটা কিন্তু অ্যাপ্লিক স্টাইল, হ্যাঁ অ্যাপ্লিক স্টাইল এটা বসানো এখানে, এবং সেমটা শোল্ডারে বসানো থাকবে, ঠিক আছে। শোল্ডারে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটা ঘুরিয়ে, এবং হাতায় কিন্তু পার্লার করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং সেম কাপড়ের মধ্যে। বডি সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত পড়তে পারবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে। কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আর কি কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, এটাও খুব সুন্দর কিন্তু, সাথে সেম সালোয়ার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা আছে অলিভ কালার, এটার সাথে সেম সালোয়ার, দামটা কি একই?
আটশো পঞ্চাশ,
অনলি আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা তো একই আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
আটশো পঞ্চাশ টাকা থাকবে।
এটার সালোয়ারটা সেম থাকবে। আরো কি কালার আছে দেখাবো। এই যেটা একটা কালার, টোটাল আপনার পাঁচটা ছয়টার মতো কালার, পাঁচটা কালার না, এই যেটা একটা কালার সাথে সেম সালোয়ার, দামটা কি আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
আর একটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম আটশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা মূলত কর্সেট, হ্যাঁ এটা কর্সেট ক্রেপ করা, এটা কিন্তু ক্রেপ জর্জেট, সম্পূর্ণ ক্রেপ জর্জেট।
ওয়েস্টার্ন প্যাটার্ন।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে forty six forty seven পর্যন্ত করতে পারবে।
thirty six থেকে ফর্টি সিক্স প্লাস পড়তে পারবেন, কারণ কাপড়টা হচ্ছে একটু স্টিচ কাপড়, হ্যাঁ অনেক বেশি বডির উপরও পড়তে পারবেন, কারণ এটা পুরো ফ্লেক্সিবল একটা কাপড়, যত বডি চান পড়তে পারবেন, ঠিক আছে। এই যে অনেক বডি কিন্তু। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু,
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম সালোয়ার দিয়ে, দাম মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা অলিভ কালার,
আপু শীত আসতেছে, শীতে কিন্তু আপু ভিতরে এই ড্রেসগুলো পরতে পারে, কোটের ভিতরে।
খুবই কমফোর্টেবল, হ্যাঁ খুব মানে স্টাইলিশ লুক দিবে। প্রাইস একই সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবে।
এইটা একটা আছে সেম দাম, সালোয়ার দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার মাত্র সাতশো পঞ্চাশে।
জি,
এটা একটা কালার হবে একই দাম সাতশো পঞ্চাশ টাকা, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এটা একই দাম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আরেকটা কর্সেট ভাইরাল বাটারফ্লাই নতুন ভার্সন, হ্যাঁ জাস্ট একই বাটারফ্লাইটার জায়গায় ফ্লাওয়ার করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং পায়ে কাজ থাকবে। এটা একটা জিনিস একটু মেনশন করি, কালারগুলো দেখাই, সেটা হচ্ছে এইটার মধ্যে কিন্তু একটা কোয়ালিটি মার্কেটে বের হয়েছে, যেটা হচ্ছে এই কাজটা নেই প্রিন্ট করা, স্কিন প্রিন্ট, ঠিক আছে। সেটার ঘেরও কম, মানে এতটা লংও হবে না, এতটা ঘেরও হবে না, আর সেটার মানে কোয়ালিটির সাথে অনেকে হচ্ছে এটা কম্প্রোমাইজ করে, মানে কম্প্রোমাইজ না সরি ইয়া করেন, কম্পেয়ার করেন, ঠিক আছে?
কম্পেয়ার
বাট এইটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এটার প্রাইসটা পড়ছে আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
মাত্র আটশো পঞ্চাশ,
এখন সেইটার সাথে যদি এটা কম্পেয়ার করেন তখন কিন্তু প্রবলেম। এটা কিন্তু হচ্ছে কাজ করা, ওইটা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট, প্রিন্ট করা, এবং ঘের কম লং কম। তো ওইটার কোয়ালিটি এটার কোয়ালিটি তো অবশ্যই এক হবে না। তো এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
ওকে, এখন বাজেট কম হলে আপনারা কিন্তু সেটা নিতেই পারেন, বাট এটা কিন্তু কাজ করা, আপনাদেরকে এটা বুঝতে হবে, কাজ করা, লং বেশি, ঘের বেশি, এবং এটা আপনারা কমফোর্টেবলি ইউজ করতে পারবেন অনেকদিন। প্রাইসটা একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট কি গারারা না?
জি,
আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে গারারা। এটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটা লাকনো কাজ করা। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, আর কি কালার হবে আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার হবে মেরুন কালার, সেম মাত্র বারোশো, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছে।
মাত্র বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, সেম প্রাইস অনলি বারোশো টাকা, সেম সালোয়ার না থাকবে, প্রাইস একই বারোশো।
জি,
এই যে এটা একটা আছে দেখুন, এটা একই প্রাইস অনলি বারোশো টাকা।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস একই বারোশো।
মাত্র বারোশো টাকা।
এই যে বারোশো টাকা, একই প্রাইস মাত্র বারোশো টাকা।
জি,
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে তিনটা। এই যে কন্ট্রাস্ট ওড়না, ভাইদের কাছে এটা তিনটা কালার পাবেন। সো মেরুনটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণটা হচ্ছে জোর সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং হবে, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো বারোশো টাকা,
বারোশো টাকা। কালার দেখাবো আমরা, এটা একটা কালার হবে, এটা ম্যাজেন্ডা, সেম বারোশো টাকা।
বারোশো,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো। আরেকটা কালার হচ্ছে এইটা, এটা একই প্রাইস অনলি বারোশোতে, সালোয়ার না সেম মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা। জি,
সো নেক্সট লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালারফুলের মধ্যে রাজস্থানি প্রিন্ট করা। এটা কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা খেয়াল করবেন। এটা কিন্তু মিরর ওয়ার্ক, হ্যাঁ মিরর ওয়ার্ক, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না। তো ভাই এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে আজকে ভিডিও নিমাকেস্টি কমপ্লিট বিষয় ভিডিওস তৃতীয়তলায় স্বপ্ন একশো সাত, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।